যদি এই রেভলিউশনটা ব্যর্থ হতো তাহলে আমার কি হতো? তোর মামলার ঠেলায় তোর বাপের নাম বলিয়ে দেবো। আমাকে লটকাইতো, আমার কাছে তালিকা আছে, আমাদের নামের তালিকা করেছে কামাল চৌধুরী নামে হাসিনার একজন বিখ্যাত উপদেষ্টা ছিলেন। আদিলুর রহমান খান আমার খুব পছন্দের একজন মানুষ, খুব পছন্দ।
জি
আমি তার আমার হারিয়ে যাওয়া হায়দ্রাবাদ বই উৎসর্গ করছিলাম তাকে, দেখেন।
জি জি জি।
তো আদিলুর রহমান খান এখন আছে। আদিলুর রহমান খানের কোনো বেফজুল কথা শুনছেন এ পর্যন্ত? কখনো শুনবেন না, কেননা দায়িত্ব নিজে নির্যাতিত হয়েছেন, তিনি জেল খেটেছেন। এই গভর্নমেন্ট এইবার যদি 5ই আগস্টের উৎখাত না হইতো হাসিনা, তাকে তো লটকাইতো, হেফাজতের কেসে তাকে লটকাই ছেড়ে দিত। আমাকে লটকাইতো, আমার কাছে তালিকা আছে, আমাদের নামের তালিকা করেছে কামাল চৌধুরী নামে হাসিনার একজন বিখ্যাত উপদেষ্টা ছিলেন কামাল চৌধুরী,
আপনাদের সহকর্মী?
আমাদের সহকর্মী না, আমাদের বন্ধু আর কি। তিনি কবি আবার।
জি।
তার নির্দেশে ডিজিএফআই একটা তালিকা করেছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত এবং আমাদের এই দেশপ্রেমিক শেখ হাসিনার সরকার উৎখাতের ষড়যন্ত্রের সাথে যুক্ত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কে উৎসাহদাতা এবং হাসিনাকে, শেখ হাসিনার গণতান্ত্রিক সরকারকে উৎখাত করার ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত কবি লেখকদের তালিকা, এবং এগুলোরে তালিকা বানাইছে ডিজিএফআই থেকে।
কামাল চৌধুরী।
কামাল চৌধুরীর নির্দেশে ডিজিএফআই বানিয়েছে।
জি জি।
এই তালিকা এখন তো একটা পৃষ্ঠা ভাইরাল হয়ে গেছে, তার মধ্যে তো 2 নম্বর নামটা আমার। তাহলে যদি এই রেভলিউশনটা ব্যর্থ হতো তাহলে আমার কি হতো? আমি তো হাসিনার বিরুদ্ধে লিখছি যে তোর মামলার ঠেলায় তোর বাপের নাম বলিয়ে দেবো, তোর সামনে দিয়ে, চোখ দিয়ে, নাক দিয়ে, মুখ দিয়ে, তোর পেছন দিয়ে মামলা ঢুকাবো, হাজার হাজার লক্ষ লক্ষ মামলা খালি ঢুকাতেই থাকবো। এটা তো লিখছি আমি। আমি তোর না মামলার ঠেলায় তুই তোর বাপের নাম ভুলে যাবি। কি হতো আমার বলেন এখন? আমার পরিবারের উপর অবর্ণনীয় নির্যাতন করা হয়েছে, আমাকে চাকরিচ্যুত করা হয়েছে একাধিক জায়গা থেকে, আমার বিরুদ্ধে মামলা আছে। এগুলো বলে কোনো দয়া ভিক্ষা করছি না কারো কাছে, আমি দয়া চাইও না কারো, কিন্তু এগুলো তো আমাদেরকে তো সেই জায়গায় আমরা যে এই যে এত কষ্টটা করলাম, আমাদের যদি এই বিপ্লবটা ছেলে মেয়েরা রেভলিউশনটা সাকসেসফুল করতে না পারতো তাহলে আমার অবস্থাটা কি হতো একবার ভাবেন আপনি। তাহলে সেই রকম একটা কন্ডিশনে এরা কম্প্রোমাইজ করতেছে রক্তের উপরে দাঁড়ায়, আবার সেই ঘাতক, আবার সেই ভারতীয়, আবার সেই আপনার এই সমস্ত সুবিধাভোগী মিডিয়াগুলো, তাদের লোকজনকে প্রিহ্যাবিলেট করা হচ্ছে কেন? সমস্যাটা কি আপনাদের? সমস্যা কি? আপনারা কি ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ছেলেদের ঘাড়ে চড়ে এখানে আসছেন?
ऐसा দিন নেহি রহেগা। আমরা এটা মোকাবেলা করব, অবশ্যই মোকাবেলা করব আমরা। বাংলাদেশের মানুষ বিনা চ্যালেঞ্জে কোনো কিছু ছাড়েনি কোনোদিন। হাসিনারে খেদাইতে 15 বছর লাগছে, কিন্তু খেদাইছে তো দেশের লোক। এর সাথে খেদাইতে 8 বছর লাগছে, কিন্তু খেদাইছে তো। আবার 15 বছর সংগ্রাম করব, কি আছে? একটা জীবন যুদ্ধের ময়দানে কাটিয়ে দেবো।